আরে তুই স্কুলের ভালো ছাত্র ছিলি, কলেজের ভালো টপার ছিলি, তোকে আমি এইভাবে দেখবো এটা আমি ভাবিনি।
কি বলবো রে বন্ধু, এই যুগে যোগ্যতার কোনো দাম নেই রে বন্ধু, যোগ্যতার কোনো দাম নেই। যে ইন্টারভিউই গেছি সেখানে ডিগ্রি দেখেনি বন্ধু, ডিগ্রি দেখেনি, দেখেছে শুধু পকেট, দেখেছে শুধু পকেট। সব সরকারি সুবিধা জুটবে যদি দাও ভোট, সব সরকারি সুবিধা জুটবে যদি দাও ভোট। এ যুগে তারই চাকরি হয় যে দিতে জানে নোট, যে দিতে জানে নোট। ছাড় বন্ধু, এসব কথা বলে
হবে।
যা যা যা। তোকে অনেকদিন পর দেখে বন্ধু আমার পুরোনো দিনগুলো মনে পড়ছে বন্ধু। তোকে আমি একটু জড়িয়ে ধরতে চাই বন্ধু, তোকে একটু জড়িয়ে ধরতে চাই।
তোকে কি আমি বারণ করেছি বন্ধু? আয় আমার বুকে আয়।
দুদিন ধরে ঘরে চাল ডালের দানাটুকুও নেই, শুধু এই দুমুঠো মুড়ি। ছেলেটা কাজে থেকে এলে আমি কি খেতে দেবো?
মা, এক গ্লাস জল দাও মা।
হ্যাঁ বাবা, নে বাবা।
দাও মা। ওই মোদি কাকার দোকানে গিয়েছিলে?
হ্যাঁ বাবা, গিয়েছিলাম। আগে ধার না শোধ করলে আর দেবে না বলে দিয়েছে, কিছু দেবে না।
কিচ্ছু দেবে না বলেছে।
বাবার কাশিটা বেড়েছে নাকি মা?
হ্যাঁ বাবা, শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে।
ওষুধগুলো সব শেষ, আর পারছি না। ঠিক আছে মা, আমি মুদি কাকার কাছ থেকে না একটু ঘুরে আসছি, অন্তত খাওয়া দাওয়ার ব্যবস্থাটা তো কিছু করতে হবে।
যা বাবা দেখে আয়।
ঠিক আছে মা। কাকা, মা এসেছিল?
হ্যাঁ এসেছিল।
কাকা, কাকা এবারকার মতন কিছু দিয়ে দাও, অল্প চাল ডাল দিলেও হবে কাকা।
এর ধারটা মেটা, তারপর ভেবে দেখবো।
বিশ্বাস করো কাকা, দুদিন ধরে কারোর পেটে ভাত নেই, বাবাও অক্ষম, তুমি তো জানো। তুমি বিশ্বাস করো, 100 দিনের টাকা ঢুকলেই আমি তোমাকে সব মিটিয়ে দেবো, সব মিটিয়ে দেবো, বিশ্বাস করো।
তুই খবর টবর রাখিস না নাকি? জানিস না 100 দিনের টাকা বন্ধ হয়ে গেছে?
বলো কি কাকা?
যা এখন ব্যবসার টাইমে মাথা খাস না, যা।
কাকা হবে না কাকা।
না।
কি রে বাবা, গেছিলি দোকান, কিছু দিল না?
আমি তোমাদের অযোগ্য সন্তান মা, আমি তোমাদের অযোগ্য ছেলে।
ওরম বলিস না বাবা, সবই কপাল। যখন বিপদ আসে চারিদিক থেকে আসে।
কেন মা?
পাওনাদাররা এসেছিল আজকে, ভীষণ গালিগালাজ করে গেল, আবার কাল আসবে বলেছে।
এই তো ম্যামাটাকে একসাথে পেয়েছি। দিন কিস্তি দিন, আজকে কিস্তি না নিয়ে আমি উঠবই না।
পেটে ভাত দিতে পারছি না, আর আপনাকে আমি কিস্তি দেব?
ওইসব কথা শুনবো না দাদা, 6 মাস ধরে কিস্তি দেননি, আজকে কিস্তির টাকা পেলুন। লোনটা নেওয়ার সময় মনে ছিল না কিস্তির লোন নিয়ে ফুর্তি মেরেছেন?
বিশ্বাস করুন স্যার, বিশ্বাস করুন, আমরা ফুর্তি মারার জন্য লোন নিইনি, বিশ্বাস করুন। একটা ভালো সম্বন্ধ পেয়েছিলাম আমার বোনের জন্য, বিশ্বাস করুন, হাতছাড়া করতে চাইনি, হাতছাড়া।
ওইসব আমি কিছু শুনবো না, আজকে কিস্তি না পেলে আমি উঠবো না। আজকে কিস্তির টাকা ব্যবস্থা করুন।
প্লিজ স্যার, আর কটা দিন সময় দিন, আর কটা দিন সময় দিন প্লিজ, আপনার পায়ে পড়ছি, আর কটা দিন। কি
মা, কি হলো মা? আমাকে মেরে দিয়েছে মা।
কেন রে?
পাওনা টাকা দেওয়া হয়নি বলে।
এদেরকে লোন দেওয়ার মতো লোক পেলাম না, এদের কাছে লোনের কিস্তির টাকা পাওয়া যাবে?
আমাদের কি হলো রে, কি হলো রে? বেশ চুপ কর রে, চুপ কর, চুপ কর, চুপ কর। মা, একে বসাও, বসাও, বসা, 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 বসা।
বস বাবা বস।
মা, মা, এক কাজ করো, তুমি আমাকে 100 দিনের বইটা দাও মা, আমি দেখি যদি টাকা ঢোকে মা, যদি টাকা ঢোকে।
হ্যাঁ দাঁড়া
আশাতেই তো চাষা বাস করে, আশাতেই তো চাষা।
দাঁড়া দাঁড়া, এই নে বাবা।
ম্যাডাম, ম্যাডাম একটু 100 দিনের টাকাটা ঢুকেছে নাকি একটু দেখুন না।
100 দিনের টাকা ঢোকা তো এখন বন্ধ করে দিয়েছে।
ম্যাডাম একবার, তাও একবার দেখে নিন ম্যাডাম।
বেশ ঠিক আছে, আপনার মোবাইলটা
Thank you madam, thank you.
টাকা ঢোকেনি?
টাকা ঢোকেনি?
না।
আমি কি মুখ দেখাবো মাকে? কোন মুখে আমি ঘরে যাব? কোন মুখে আমি ঘরে যাব?
এই নিন।
আর এই পাস বই নিয়ে আমি কি করব? কি করব এই বই নিয়ে? কি করব, কি করব আমি, কি করব?
ভুবন, ভুবন, এ ভুবন!
কে কে?
কাকিমা, ভুবন নাই?
না না বাবা, ও 100 দিনের টাকা ঢুকেছে নাকি দেখতে গেল।
কোথায় গেছে কাকিমা? আমাকে চিনতে পারছো?
সোমনাথ?
হ্যাঁ, আমি সেই সোমনাথ। ভুবনের জন্য আমার বাবার অফিসে একটা কাজ দেখেছি। ভুবন কোথায় কাকিমা?
ও বাবা, ও তো 100 দিনের টাকা ঢুকেছে নাকি দেখতে গেল।
আচ্ছা ঠিক আছে, আমি ওকে রাস্তায় দেখা করে নেবো। ঠিক আছে, এলা আসছি কাকিমা।
বেশ বাবা, বেশ বেশ বেশ।
বেশ।
আবার পাওনাদার, কাল আবার পাওনাদার আসবে। যে বাবার কাঁধে চেপে এত বড় হলাম, যে বাবা তার বার্ধক্যের শেষ সম্বলটুকু বিক্রি করে আমাকে এত লেখাপড়া শেখালো, সেই বাবাকে দুটো ওষুধ কিনে দেওয়ার ক্ষমতা নেই আমার। যে মা 10 মাস 10 দিন পেটে রেখে জন্ম দিল, লালন পালন করলো, সেই মাকে দুবেলা দুমুঠো অন্ন তুলে দেওয়ার ক্ষমতা নেই আমার। যে বোন বছরের পর বছর ধরে ভাই ফোঁটা দিল, সেই বোনকে একটা ভালো শ্বশুর বাড়ি দিতে পারলাম না আমি, ভালো শ্বশুর বাড়ি দিতে পারলাম না আমি। বড় লোকের টাকার কাছে গরিবের ডিগ্রির কোনো দাম নেই, গরিবের ডিগ্রির কোনো দাম নেই। আমার এই জীবন ফালতু, আমি একটা অকেজো ছেলে। কাল আবার পাওনাদাররা আসবে, আবার আমার বাবা মাকে খিস্তি করবে। আমি অকেজো সন্তান, আমি কুলাঙ্গার, আমার জন্য আমার বাবা মাকে লোকের কাছ থেকে খিস্তি শুনতে হচ্ছে। আমি এই জীবন রাখবো না, আমার এই জীবনের কোনো দাম নেই, কোনো দাম নেই। আমি বেঁচে থাকতে চাই না, আমি বেঁচে থাকতে চাই না, আমি বেঁচে থাকতে চাই না। আমি এই জীবন রাখবো না, আমি এ জীবন রাখবো না, এ জীবন রাখবো না, এ জীবন রাখবো না।